আসলে যদি আপনার কপালে পাপ থাকে তাহলে আপনি এই ধরনের কাঁচিগুলো কিনবেন। অনেক শখ করে কিনেছিলাম এই কাঁচিটি, যে নিত্য প্রয়োজনীয় কিছু ব্যবহার করার জন্য, যে কোনো কিছু কাটবো বা কোনো কিছু যদি সহজলভ্য জিনিসগুলো যদি কাটার প্রয়োজন হয় তাহলে কাটবো। আচ্ছা, একটা জিনিস খেয়াল করেন, এই কাঁচি সাধারণত আমাদের টেবিলে আমরা রাখি বা নির্দিষ্ট কোনো জায়গাতে আমরা রাখি, কিন্তু একটা জিনিস খেয়াল করেন, কাঁচি তো পড়বেই একবার, তাই না? তো একবার পড়াতে যদি এরকমভাবে ভেঙে যায় তাহলে সেই কাঁচির কোনো দাম আছে বলেন? এই যে দেখেন, আমি কাঁচিটা নিয়ে এতটাই আসলে বিপাকে পড়েছি, আসলে কিছু বলার নেই। সে ভাঙবে কি ভাঙ, একবারে আঙ্গুলের যে জিনিসগুলো আছে সেগুলোই ভেঙে গেছে। আসলে কি যে বলবো, আসলে মনটা যে এতটা খারাপ যে একটা সিস্টেম এতটা বাজে করে কীভাবে করে তৈরি করতে পারে। ঠিক আছে, দেখেন জিনিসটা, মানে আমরা যখন কাজ করব তখন তো জিনিসটা টেবিল থেকে পড়বেই, তাই না? তাই বলে জিনিসটা এভাবে করে জিনিসটা ভেঙে যাবে? তাই আবার দুটাই, মানে আমি যে আঙ্গুল দিয়ে জিনিসটা চাড়বো সে অপশানটাও নাই। দেখেন দুটাই জিনিসটা ভেঙে গেল। কাজে আপনারা কিন্তু একশো বার ভাববেন এই কাঁচি নেওয়ার আগে।